সুপ্রিয় দর্শক, আজ টাঙ্গাইল জেলার যমুনা সেতু গোল চত্বরে সকলেই জমায়েত হয়েছে। যুব সমাজ এবং ছাত্র জনতা সকলের দাবি একটাই, তারা টাঙ্গাইল ডিস্ট্রিক্টকে ঢাকার সাথে যুক্ত রাখতে চায়। কেউ কিন্তু ময়মনসিংহে যেতে ইচ্ছুক না। কে বা কারা এই টাঙ্গাইল ডিস্ট্রিক্টকে ময়মনসিংহের সাথে যুক্ত করার জন্য পায়তারা করতেছে, তাদেরকে কিন্তু এখান থেকেই বিভিন্ন ধরনের মেসেজ দেওয়া হচ্ছে। আমি এখন কথা বলবো এখানে একজন বাদাম বিক্রেতা, তার অভিমত কি, সে কি চায় এবং কি বলে শুনেন। এই টাঙ্গাইল ডিস্ট্রিক্টে আপনি কোথায় রাখতে চান? ঢাকার সাথে সংযুক্ত না ময়মনসিংহের সাথে সংযুক্ত করতে চান?
আমার ব্যক্তিগত ব্যাপারে ঢাকার সাথে রাখবেন, যদি ঢাকার সাথে যদি আঙ্গ রাখা না যায় তাহলে আঙ্গ টাঙ্গাইল বিভাগ দিন। আমার দাবি একটাই, হ্যাঁ, ঢাকা যদি না থাকা হারে টাঙ্গাইল, তাহলে বিভাগ টাঙ্গাইলের দিন।
মানে টাঙ্গাইলে বিভাগ চাচ্ছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখেন ছাত্র জনতার একটি মিছিল আসতেছে। এই মুহূর্তে সকলের দাবি একটাই, তারা এই টাঙ্গাইল ডিস্ট্রিক্টকে ঢাকার সাথেই রাখতে চায়। দেখেন সকলের মুখে কিন্তু একই বলি। এই ভাই, এই জায়গায় থাকেন, আরো লোক আসতেছে। এই জায়গায় থাকেন, এই জায়গায় থাকেন, আইগেন না, আইগেন না ভাই, আরো লোক আসতেছে, আরো লোক আসতেছে, আরো লোক আসতেছে, একটু অপেক্ষা করেন। দেখেন এখানে কিন্তু ছাত্র জনতা সকলেই উপস্থিত হয়েছে, আরো লোক আসতেছে, আসুক। গহলাবাড়ির ওই সাইড থেকে লোক আসতেছে। কিছুক্ষণ কিছুক্ষণ থাকেন। আমাদের লোকেরও প্রয়োজন আছে, লোক আসতেছে, আসতে দেন।
কারো ইন্ডিভিজুয়াল সিদ্ধান্তে কেউ রাস্তায়
আগেও রাস্তায় যান না, কেউ রাস্তায় যান না।
রাস্তায় আগে কেউ যাবেন না।
ঢাকা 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 ঢাকা।
একটা মিনিট একটু আমরা কথা শুনি, একটা মিনিট প্লিজ, সকলের কাছে অনুরোধ। মানে বিষয়টা হচ্ছে মানে সরকার কর্তৃক মানে সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক একটা মানে প্রস্তাব করা হয়েছে, মানে আমাদের টাঙ্গাইল জেলাকে ময়মনসিংহ বিভাগের সাথে যুক্ত করে মানে আমাদের ঢাকা থেকে আলাদা করে দিতে যাচ্ছে। তবে আমাদের টাঙ্গাইলের সকল ছাত্র জনতা এবং সাধারণ জনগণের ইচ্ছা যে আমরা ঢাকার সাথে থাকতে চাই। ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী এবং আমরা কখনোই চাবো না যে আমরা ঢাকা থেকে সরে ময়মনসিংহের মতো একটি মানে তাদের প্রতি সম্মান রেখেই বলছি যে ওইরকম একটা বিভাগে আমরা যেতে চাই না। তারপরেও মানে সরকারের একদম যে স্পষ্ট কোনো ই আছে বিশ্বাসযোগ্য মানে অবস্থান থেকে কিন্তু এটা জানানো হয় নাই। সেজন্য আমরা সকলের কাছে আমরা অনুরোধ করবো যে মানে কোনো কেউ মানে কোনো তৃতীয় পক্ষ মানে বাংলাদেশে কিন্তু আমরা সকলে একটু অবগত আছি যে মানে একটা চক্রী মানে একটা উচ্ছৃঙ্খল করার চেষ্টা করতে পারে এই একটা এই বিষয়কে কেন্দ্র করে। তাই সকলের কাছে আমার আহ্বান থাকবে যে আপনারা সকলেই মানে আরো আমাদের মিছিল আসবে, নিকাল থেকে আসবে, সরাতল থেকে আসবে, ভুয়াপুর থেকে আসবে, সকলে আসুক। তারপরে আমাদের সকলের সাথে আমরা মানে একটু বোঝাপড়া করে যে সিদ্ধান্ত নেওয়া যায় সেই প্রেক্ষিতে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। সরকার এই অবস্থান থেকে সরে না আসে সেজন্য আমি সকলকে অনুরোধ করবো একটু সকলে ধৈর্য সহকারে আমরা রাস্তার এক পাশে থাকবো অন্তত কিছু সময়ের জন্য, পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নেব।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
ঢাকা।
ময়মনসিংহ ঢাকা বিভাগ নিয়ে টালবাহানা চলবে না, চলবে না, চলবে না। ময়মনসিংহ ঢাকা, আমার মাটি আমার মা, ময়মনসিংহে যাব না। আমার মাটি আমার মা। ওই ঢাকা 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 ঢাকা। বিভাগ নিয়ে টালবাহানা চলবে না, চলবে না। জনপ্রশাসনের সিদ্ধান্ত মানবো না, ওই মানবো না, মানবো না। ওই ভূয়াপুরবাসীর অ্যাকশন, ওই টাঙ্গাইলবাসীর অ্যাকশন। আমার মাটি আমার মা, ময়মনসিংহে যাব না, আমার মাটি আমার মা। বিভাগ নিয়ে টালবাহানা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। বিভাগ নিয়ে টালবাহানা জনপ্রশাসনের সিদ্ধান্ত মানবো না। আমার মাটি আমার মা, যাব না, ওই ময়মনসিংহে যাব না, আমার মাটি আমার মা, ওই ময়মনসিংহ না ঢাকা।